পদ্মা নদীর ভাঙনে কুষ্টিয়ার ভারত দৌলতপুর সীমান্তে বিলীন হওয়া প্রায় দুইশো একর জমি মালিকানা ফিরে পাবে বাংলাদেশি মালিকেরা। বিজিবি সূত্রে জানা গেছে, গত দশ ফেব্রুয়ারি উভয় দেশের সার্ভেয়ার, বিজিবি ও BSF এর সিদ্ধান্ত অনুযায়ী ভারতের অভ্যন্তরে বাংলাদেশের আনুমানিক দুইশো একর জমি এবং বাংলাদেশের অভ্যন্তরে ভারতের আনুমানিক চল্লিশ একর জমির গরমিল পাওয়া যায়। BSF এর আহ্বানে ভারত বাংলাদেশ সীমান্তে দৌলতপুর উপজেলার মহেশকুন্ডি জামালপুর বিওপির সীমান্ত পিলার একশো বাহান্ন সাত এস থেকে আনুমানিক দেড়শো গজ ভারতের অভ্যন্তরে দুই দেশের সীমান্ত রক্ষা বাহিনীর মধ্যে বৈঠক অনুষ্ঠিত হয়েছে। এতে বিবাদমান জমি নিয়ে আলোচনা করা হয়। এছাড়াও সীমান্ত হত্যা বন্ধ, মাদক পাচার রোধে গুরুত্বারোপ করা হয়। অনুষ্ঠিত দুই দেশের সীমান্তরক্ষী বাহিনীর ঊর্ধ্বতন কর্মকর্তাদের সৌজন্য বৈঠকে বিবাদমান জমি নিয়ে আলোচনায় পুনরায় জরিপ করে মালিকানা প্রকৃত মালিকদের বুঝিয়ে দেওয়ার সিদ্ধান্ত নেওয়া হয়। বিবাদমান জমিগুলো ভারত সীমান্তে দৌলতপুর উপজেলার রামকৃষ্ণপুর ইউনিয়নের পদ্মা নদী ঘেঁষা চল্লিশ পাড়া এলাকায়। বিজিবির সাতচল্লিশ ব্যাটালিয়নের অধিনায়ক লেফটেন্যান্ট কর্নেল মোহাম্মদ মাহবুব মুর্শেদ রহমান এ তথ্য নিশ্চিত করে বলেন, বিবাদমান জমি পুনরায় জরিপ করে প্রকৃত মালিকদের ফিরিয়ে দেওয়ার সিদ্ধান্ত নেওয়া হয়েছে। অনুষ্ঠানে বিজিবির পক্ষে কুষ্টিয়ার বিজিবি সাতচল্লিশ ব্যাটালিয়নের অধিনায়ক লেফটেন্যান্ট কর্নেল মোহাম্মদ মাহবুব মুর্শেদ রহমান এবং BSF এর পক্ষে রওশনবাগ ব্যাটালিয়নের কমান্ড্যান্ট বিক্রম দেব সিং নেতৃত্ব দেন। মাহবুব মুর্শেদ রহমান বলেন, গত দশ ফেব্রুয়ারি সার্ভেতে বাংলাদেশের পাওনা প্রায় দুইশো একর জমি ও ভারতের পাওনা প্রায় চল্লিশ একর জমির গরমিল পাওয়া গেছে, যা আগামী অক্টোবর মাসে সুবিধাজনক সময়ে উভয় দেশের সার্ভেয়ার, বিজিবি ও BSF এর উপস্থিতিতে পুনরায় জরিপ করে জমির প্রকৃত মালিকদের কাছে হস্তান্তর করতে উভয় ব্যাটালিয়ন কমান্ডাররা ঐক্যমতে পৌঁছেছেন। তিনি আরও বলেন, মূলত সীমান্তে বিবাদমান অংশটি নদী এলাকায় পদ্মার ভাঙ্গন ও প্রাকৃতিক দুর্যোগের কারণে দুই দেশের সীমানা নির্ধারণে জটিলতা ছিল। দুই দেশের প্রচেষ্টায় তার সমাধানের সম্ভাবনা দেখা দিয়েছে। দ্রুত সীমানা নির্ধারণ করা হবে, তবে জমি বুঝে না নেওয়া পর্যন্ত কেউ তা ব্যবহার করতে পারবে না।